আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমিও সেলিব্রিটি হয়ে গেলাম। এই কথাটা কেন বললাম জানেন? কারণ সব সেলিব্রিটিদের নাকি হচ্ছে রাতেই ক্ষুধা লাগে। তো আজকে আমারও রাত্রেই ক্ষুধা লেগে গেল। এইখানে হচ্ছে আমি একটা ডিম সিদ্ধ দিয়ে দিলাম। যেহেতু আমি একাই খাবো তার জন্য এখানে আমি একটাই ডিম নিয়েছি। আজকে হচ্ছে আমি একটা ডিমের ভাইরাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন আগে হচ্ছে এই রেসিপিটা অনেক বেশি ভাইরাল হয়েছিল আর অনেক বেশি মজারও। কে কে ট্রাই করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইখানে আমি পেঁয়াজ, শসা, তারপর হচ্ছে ধনিয়া পাতা ভালো করে হচ্ছে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি চিকন চিকন করে কেটে নিব সবগুলো। আর হচ্ছে কচি শসা নিতে হবে। আমার কাছে হচ্ছে কচি শসাটা ছিল না, যেই শসাটা ছিল ওইটা একটু বাড়তি হয়ে গিয়েছিল, যার কারণ হচ্ছে আমি ভিতরের যে দানাগুলো থাকে সেইগুলো হচ্ছে ফেলে দিব এবং হচ্ছে উপরের অংশটা শুধু নেব এবং একদম চিকন চিকন করে কাটতে হবে এইখানে। তো আমি ভালো করে কেটে নেব। এইখানে হচ্ছে আমি সবগুলো কেটে নিয়েছি আর অল্পই নিয়েছি যেহেতু আমি একটা ডিম দিয়ে করব। আর এইখানে আমি একটু সামান্য বিট লবণ নিয়েছি আর হচ্ছে মরিচের গুঁড়া নিয়েছি, শুকনা মরিচের গুঁড়াটা নিয়েছি। তারপর সবগুলো ভালো করে মেখে এর মধ্যে আমি হচ্ছে সামান্য একটু কাসন্ত, তারপর হচ্ছে টমেটো সস দিয়ে আবারও ভালো করে আমার মেখে নিতে হবে। কাসন্ত আর হচ্ছে টমেটো সসটা দিতেই হবে, না হলে বেশি একটা মজা লাগবে না। আর এইখানে হচ্ছে প্রাণের যেই তেঁতুলের চাটনিটা থাকে ওইটা আমাদের লাগবে, এটা দিলে আরও বেশি মজা লাগবে। তো এটা হচ্ছে আমি একটু কেটে এক সাইডে হচ্ছে রেখে দেব। আর আমি যেই ডিমটা সিদ্ধ দিয়েছিলাম ওইটা একটু ফেটে গিয়েছিল, সমস্যা নেই কোনো। আমি হচ্ছে মাঝখান দিয়ে একটু কেটে নেব, পুরোপুরি হচ্ছে দুই টুকরা করব না, মাঝখান দিয়ে কেটে তারপরে হচ্ছে যেই মশলাটা হচ্ছে তৈরি করেছিলাম ওইটা হচ্ছে আমি দিয়ে দিব, একটু বেশি করে দিব তাহলে খেতে অনেক বেশি মজা লাগবে। এটা দেওয়ার পর হচ্ছে গিয়ে আমি উপরে তেঁতুলের চাটনিটা দিয়ে দিব। আর কারা কারা হচ্ছে এই রেসিপিটা ট্রাই করেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো অনেক অনেক বেশি মজা লেগেছে। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন আর অবশ্যই এটা ট্রাই করবেন। আর আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন।